আলহামদুলিল্লাহ, এটা প্রথম রমজানের ভিডিও। দেখতে দেখতে পাঁচটি রমজান প্রায় শেষের পথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। রমজান মাস মানেই যেন ছোলা মুড়ি এসব না খেলে মনে হয় না যেন যে রোজা। আর রোজার সময় যে এই খাবারগুলোতে এত টেস্ট বেড়ে যায়, অন্য কোনো সময় কিন্তু খেলে মানে এত মজা লাগে না আমার কাছে। রমজান মাসে ছোলা মুড়ি এবং বেগুনি, পেঁয়াজু, তারপরে আলুর চপ, এইসব জিনিসে যে পরিমাণ টেস্ট লাগে বা টেস্ট বাড়ে, আর অত পরিমাণে গ্যাসের সমস্যাও হয় না আমার কাছে মনে হয়। যেটা মানে প্রতিদিন তো আমরা খাই কম বেশি, ভাজা পোড়াটা খাওয়াই হয়, ভাজাভুজি না খেলে জানে কেমন ভালোই লাগে না। এই যে প্রথমে আমি অনেকগুলো ছোলা আর আলু কিন্তু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, তিন চার দিন যেন চলে যায় ওরকম করে ফ্রিজে রেখে দিব, প্রতিদিন সিদ্ধ করতে ভালো লাগে না। আর এই যে মুরগির মাংস রান্না করব, একটি দেশি মুরগি রান্না করব আজকে। সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। যত ভালো করে কষানো হয় তরকারি অতই ভালো লাগে। আর বাজার থেকে গুঁড়ো মরিচ, গুঁড়ো হলুদ কেনাটা না অতটা ভালো হয় না। আমাদের ক্ষেতের মরিচগুলো শেষ হয়ে গিয়েছে, তো মরিচ কিনেছি, তো অত পরিমাণে ভালো হয়নি এবারের মরিচগুলো। এই যে আমি তরকারি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওই যে ছোলার সাথে যে আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, ওখান থেকে কিছু আলু দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু আমাদের নিজেদের ক্ষেতেরই হয়েছিল। যারা আমার ভিডিওগুলো দেখেছেন আগে তারা বুঝতে পারবেন যে এই ছোট ছোট আলুগুলো আমাদের হয়েছিল। এই যে মুরগি রান্না করা কিন্তু প্রায় শেষের পথে, লাস্টের দিকে আর দেখাতে পারিনি। এরপরে একটা ভাজি করব, বরবটি আর আলু ভাজি। এই ভাজিরও সম্পূর্ণ দেখাতে পারলাম না, সবাই আমরা রান্না বান্না করতে পারি, যেহেতু আমরা পেজে কাজ করি, এর জন্য কিন্তু সবাই কি আমরা বাইরে ঘুরতে যাই না বা নিজেদের চেহারা দেখিয়ে ভিডিও বানাই না, এর জন্য রান্নাবান্নার ভিডিও আমার সব সময় দেওয়া হয়। আর এই যে বেগুনিগুলো প্রথমে আমি একটু কিন্তু গরম তেল বেগুনির ভিতরে দিয়ে দিয়েছি, বেগুনিগুলো হবে মচমচে। তবে এই যে প্রথমে এগুলো কিন্তু আমি বেগুন দিয়ে বানাচ্ছি না, এগুলো হলো আলু, একদম পাতলা করে কেটে আলু দিয়ে বেগুনির মতো বানিয়ে নিচ্ছি। আমার ছেলের যেহেতু প্রচুর পরিমাণে অ্যালার্জি, ও বেগুন খেতে পারবে না, এইসব ধরনের কিন্তু ভাজাভুজি খুব পছন্দ করে।
সে এই।
আর এখন সে ঘুমিয়ে গিয়েছে, তো ভাবলাম একটু ভিডিওতে ভয়েস দিয়ে রাখি। আর ওইদিকে পাখি ডাকা শুরু করে দিয়েছে, পাখির আওয়াজ আপনাদের কেমন লাগে জানাবেন কিন্তু। দেখেছেন বেগুনিগুলো কত সুন্দর হয়েছে। এরপর এই যে বেগুন দিয়ে আমাদের জন্য বানিয়ে নিচ্ছি। আজকের বেগুনিগুলো অনেক সুন্দর হয়েছিল আর খেতে অনেক টেস্ট হয়েছিল। এটা যেহেতু অনেক আগের ভিডিও, এর জন্য কিন্তু আমি বলতে পারতেছি দুই তিন দিন আগে, প্রথম যেদিন রমজান ছিল ওই দিন আমাদের বাসায় ওই দিন মসজিদের হুজুরেরও খাবার পড়েছিল, তো সব কিছুরই টুকটাক আয়োজন করেছিলাম। আলুর চপও বানিয়েছিলাম। আলুর চপ পার্সোনালি আমাদের কাছে অতটা ভালো লাগে না, কিন্তু সবাই দেখি আলুর চপ খুব পছন্দ করে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।